গত নির্বাচনের সময় ফর্ম বিক্রি করে প্রায় আড়াই কোটি টাকার উপরে আমরা পেয়েছি সেই টাকার এক টাকাও জমা হয়নি এবং এটার কোনো হিসাব হয়নি আমাদের নারী যে আসন ছিল দুটো সেটার জন্য তারা কিছু ডোনেশন অনুদান দিয়েছিলেন সেই অনুদানেরও কোনো হিসাব আমরা পাইনি এবং এগুলো ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয় এবং চাঁদার টাকারও কোনো হিসাব নিকাশ কোনো কিছু নাই সুতরাং এইগুলোর ব্যাপারে আমরা বলছি স্বচ্ছতা আনতে হবে এবং আপনাকে এই স্বচ্ছতা মাধ্যমে সমস্ত আয়ের হিসাব আমরা কি পেয়েছে কি পাই এগুলো আনতে হবে কারণ একটি দল সে যদি নিজের তার মধ্যে গণতন্ত্র না থাকে একটি দল তার মধ্যে যদি এই আপনার অ্যাকাউন্টেবিলিটি না থাকে সেই দল কোনোদিন দেশের ক্ষমতায় এসে আপনার কোনো কিছু ভালো করতে পারি কেন এগুলো করছি আমরা দেখছি ভবিষ্যতে একটা এই পরিবর্তিত যে অবস্থা এসছে সেখানে আমরা এই দলটাকে এই দলটার একটা বিরাট সম্ভাবনা আছে এবং সেটাকে যাতে আমরা করতে পারি আমরা দলকে শক্তিশালী করি

যে লোকটি তখন মৃত্যু পথ যাত্রী রাত এগারোটা থেকে বারোটার মধ্যে তাকে জোর ঘুম থেকে উঠিয়ে জোর করে তার সিগনেচার নেওয়া তার সিগনেচার নেওয়া জোর করে সুতরাং এটা হচ্ছে জাস্ট ওই যে কু হয় মিলিটারি কু হয় ঠিক সেরকম রাতের অন্ধকারে যে জোর করে আপনার ঘুম থেকে উঠিয়ে জোর করে সিগনেচার নিয়ে তিনি তার আপনি আপনারা বলতে পারেন তাহলে আপনারা কখন প্রতিবাদ করেননি প্রতিবাদ করেনি এই জন্য যে আমাদের একটা পার্টি আমরা এমনি সরকারের অত্যাচারে জর্জরিত ছিলাম সেখানে আমরা আর কিছু বলিনি এবং এসর সাহেব তিনি তখন খুবই অসুস্থ ছিলেন এবং আমরা এরকম কিছু যদি করি সেই সব থেকে তার কিছু হতে পারে সেই জন্য আমরা অনেক কিছু